আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ১৫ দিন। তো আজকে আমরা ওষুধ হিসেবে ব্যবহার করতেছি ইসেল। ইসেল এটি আমরা ঔষধ হিসেবে আজকে ব্যবহার করতেছি। তো এই ইসেল সম্বন্ধে আপনাদের ডিটেলসে একটা ভিডিও দিবেন ইনশাআল্লাহ, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলো আজকে মোটামুটি ভালোই আছে, সুস্থ আছে, কোনো মুরগি মারা যায়নি। কিন্তু এই যে গাড় পাকা মুরগিটা এখানেই আছে এবং ওইখানে দেখেন আরেকটা অসুস্থ মুরগি আছে। তো এরকম বেশ কিছু সুস্থ অসুস্থ মিলায় মুরগি আছে, কিন্তু মোটামুটি আজকে একটা বিষয় লক্ষ্য করলাম, এটা হলো আমাদের মুরগিগুলার গ্রোথ, মানে উপরে দেখা না গেলেও আসতেছে, আল্লাহ ভরসা, যেমন খাইতেছে তেমন গ্রোথ আসতেছে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে মুরগিগুলা সঠিক সময় সঠিক গ্রোথ আসে। তো আমি একটু হাঁপায় গেছি, কারণটা হইতেছে এই পানি পুনি সব কিছু একদম ভর্তি করে দিলাম। তো পানি দেওয়া শেষ, খাদ্য দেওয়া শেষ, সব কিছুই শেষ মোটামুটি। এখন শুধু আমরা এখান থেকে কিছু খাদ্য নিব, খাদ্য নিয়ে আমরা ওই খামারে চলে যাব। তাহলে আজকের মতো এই খামারের কার্যক্রম শেষ। আজকে একটা বিষয় আপনাদের একটু ক্লিয়ার করে দিব, মুরগির খাবার পানি নিয়ে। মুরগির খাবার পানি ওয়াটার সলিউশন আর যাই হোক, আপনারা যেটাই ব্যবহার করেন না কেন খাবার পানির সাথে ওয়াটার সলিউশনও পরিষ্কার করবে ঠিক আছে, কিন্তু মহান আল্লাহ তাআলার কুদরতি যে গুণাগুণগুলা আছে পানির ভেতরে, এগুলা সর্বোত্তম বলে মনে করি আমরা। কারণ হইতেছে আপনার দেখা গেছে, আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, যখন টিউবওয়েল থেকে বা চাপকল থেকে পানি তুলে খাই, তখন কিন্তু ওই পানিটার স্বাদ একরকম লাগে। আর যখন আমরা মোটরে পানি তুলে ট্যাঙ্কিতে একদিন রাইখা দিয়ে পরের দিন ওই পানিটা খাই, তো ওই পানির স্বাদটা সম্পূর্ণ ভিন্ন লাগে। তো আশা করি বুঝতে পারতেছেন আমি কেমনটা বোঝাতে চাইতেছি। তো শহরে ফুটানো পানি কিন্তু স্বাদ আবার অন্যরকম। তো এই বিষয়গুলো আসলে একটু লক্ষ্য রাখবেন, যাতে আপনার মুরগিগুলাকে যখন পানিটা দিবেন, যখন খাবার পানিটা দিবেন, তখন যাতে মোটর থেকে তুলে বা আপনারা টিউবওয়েল থেকে তুলেন বা যেভাবে পানির ব্যবস্থা করেন না কেন, একদম ফ্রেশ পানিটা দেওয়ার চেষ্টা করবেন। তাতে আপনার মুরগিগুলা সুস্থ থাকবে এবং দ্বিগুণ পরিমাণে গতিতে পানি খাবে। এবং যদি আপনার মুরগিগুলো ঠিকভাবে পানি খায়, কারণ ঠিকভাবে যদি পানি খায় তাহলে কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 50% কমে যাবে। কারণটা হইতেছে এটাই যে আল্লাহ তাআলা এই পানির ভিতর কিন্তু অনেক অনেক রোগ প্রতিরোধের জন্য ব্যাকটেরিয়া বা অণুজীবাণু দিয়ে রাখছে, যেগুলা আমাদের রোগ প্রতিরোধ করে। তো বেশি পরিমাণে যদি পানি খাওয়া হয় তাহলে বেশি পরিমাণে যদি পানি খাওয়া হয় তাহলে দেখা যায় ব্যাকটেরিয়া যেগুলো আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো আমাদের যে কোনো, আমরা যে ওষুধই খাই না কেন সেই ওষুধই আমাদের শরীরে কাজ করে মাত্র 30%। ধরেন আপনি একটা জ্বরের বড়ি খেলেন বা একটা যাই খাইলেন, একটা ওষুধ বা একটা ট্যাবলেট জাতীয় কিছু খাইলেন, তো ওই ওষুধটা আপনার শরীরে কাজ করবে মাত্র 30%, আর 70%ই কাজ করবে আপনার পানি, আর 70%ই কাজ করবে আপনার পানি। তো অবশ্যই তাহলে বুঝতে পারতেছেন যে পানির গুরুত্বটা আসলে কতটুকু। তো আপনারা যারা যারা এই মুরগির পানি আরও ফ্রেশ এবং আরও স্বচ্ছ করে তোলার জন্য ওয়াটার সলিউশন ব্যবহার করেন তাদের জন্য বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই যদি গ্রাম থেকে পানি ব্যবহার করেন তাহলে মোটর থেকে পানিটা, এই নলকূপ যেগুলো আছে কূপ থেকে পানিটা কিছুক্ষণ চাইপা ফালায়া একদম ফ্রেশ পানিটা দেওয়ার চেষ্টা করবেন যেটা আপনি খান। তো আমি বরাবরই কিন্তু বলি, মুরগিকে ওই পানিটাই খাওয়ানোর চেষ্টা করেন যেটা আপনি খান, যেটা আপনি খাইতে পারবেন ওই মুরগিটা, ওই পানিটা মুরগিকেও খাওয়াবেন, তাতে মুরগির কোনো সমস্যা হবে না, মুরগি কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হবে না। তো আলহামদুলিল্লাহ পানির বিষয়টা অন্তত আমি আপনাদের একটু হলেও ক্লিয়ার করে দিতে পারছি যে মুরগিকে কেমন পানি খাওয়ানো উচিত এবং কিভাবে রাখা উচিত। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ পানি কিন্তু, পানির অপর নাম হলে হচ্ছে জীবন। একবার যদি পৃথিবী থেকে পানি নিশ্চিহ্ন হয়ে যায় তাহলে একটি প্রাণীর অস্তিত্ব থাকবে না। এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, গাছ, উদ্ভিদ, কার্বন ডাইঅক্সাইড কোনো কিচ্ছুর অস্তিত্ব থাকবে না শুধু এই যদি পানি না হয়ে যায়। তো অবশ্যই পানির গুরুত্বটা আপনারা বুঝতে পারতেছেন। তো পানিটা আসলে একটু ভালো পানি দেওয়ার চেষ্টা করবেন। আর পারলে আমি আর একটা বিষয় বলবো, এটা হলো আপনারা অবশ্যই অপচয় রোধ করবেন, কারণ অপচয় করবেন না, কারণটা হইতেছে অনেকেই আছে অনেক জেলায় মরুভূমিতে অনেক বিভিন্ন জায়গায় পানি খুঁজে পায় না। তো আমরা যদি পানি এটা আল্লাহর নিয়ামত পায় যদি অপচয় করি তাহলে আসলে এটার অপব্যবহার করা হলো, এটা কিন্তু আসলে একটি গুনাহের কাজ। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আপনার মুরগি যতটা পানি খাবে ততটা পানি দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা আজকে রাতে পানি দিছি বিধায় ফুল পানি ভরে দিছি। তো আমরা দিনে যখন দিই তখন একটু কম দেওয়ার চেষ্টা করি, কারণ জানি দিনে একটু কম খায়, পানি আমাদের একটু বেশি ফালানো লাগে। তো আপনারা যখন পানিগুলো তুলে নেবেন এর আগে মুরগিগুলোকে একটু লাড়াচাড়া করে পানিটা আবারও খাওয়ায় নেবেন, তাহলে আরও বেশি ভালো হয়, আপনার অপচয় কম হবে। আপনার যদি পানিটা একটু কম ফালানো লাগে বা কম অপচয় করা লাগে তাহলে আপনার ওষুধটাও অনেকটাই বেঁচে যেতেছে। আপনার ওষুধটা বেঁচে গেলে আপনার বিভিন্ন রকম সুবিধা হইতেছে। যদি আপনার কিছুটা ওষুধ বাঁচে তাহলে ওই ওষুধের টাকাটাও আপনার বেঁচে গেল। তো এরকমভাবে চিন্তা করবেন। তো আজকে পানি নিয়ে অন্তত এইটুকুই ছিল। তো এই ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখন আমরা ওই খামারে যাইতে হবে, ওই খামারে কাজ আছে। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।